এখনকার নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া হবে আলোচনা জনগণের মধ্যে আছে, জনগণই চায় না, সে কারণে ওকালতি চলবে না। এই ফ্যাসিস্টের বিচার হয়ে এই বিচারের ফয়সালা চূড়ান্ত হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন করা যাবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি সুন্দর এই আয়োজনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। ঢাকা মহানগরী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থাকা অবস্থায় এখান থেকে বিতাড়িত হয়েছে। রফিক ভাই আমির, আমরা নায়েবে, আমরা দুইজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বুলবুল ভাইরা আমি, আর হামিদ ভাই তখন সেক্রেটারি ছিলেন দুই হাজার এগারো সালের উনিশে সেপ্টেম্বর। এরপরে এক বছর কোনো রকমে এসে আমরা অফিসে বসতে পেরেছি, কিন্তু বারো সালের ডিসেম্বর থেকে উচ্ছেদ হামিদ ভাই সহ। এখানে বসে মাওলানা নিজামী আলোচনা সভা বক্তৃতা করেছে। এখানেই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর আমির জামাত মাওলানা মতিউর নিজামী এবং আলী হাসান মুজাহিদ সহ শীর্ষস্থানীয় সাইদি সাহেব সহ সব নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন ওই দিন। তারা বলেছেন বায়তুল মোকাররমে কিছু হলে আমাদের জীবন আগে যাবে। যারা সাংবাদিক বন্ধুরা আছেন, সেদিন স্টেজে আমাদের নিজামী ভাই গিয়েছিলেন, বক্তব্য রেখেছেন। ওনার বক্তব্য চলাকালে গুলিবিদ্ধ হয়ে শহীদ জসিমউদ্দিন পল্টন মোড়ে শহীদ হয়েছে। এই জন্য পল্টন আমাদের স্মৃতি, পল্টন আমাদের আন্দোলনের কেন্দ্র। আজকে পাঁচই আগস্টের পরবর্তী পরিস্থিতিতে স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভায় আসতে পেরে আসলে লাগতেছে যে এটা দ্বিতীয় স্বাধীনতা। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, স্বাধীনতার ঘোষণাপত্রে যে তিনটা কথা ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এই তিনটেই স্বাধীনতার পরবর্তী যে মুজিব সরকার, আওয়ামী লীগ সরকার, তারা ভুলুণ্ঠিত করেছিল। সাম্যের নামে অরাজকতা তৈরি হয়েছিল, বৈষম্য তৈরি হয়েছে, আর মানবিক মর্যাদা বলতে তো কিছুই ছিল না। সেই সময় রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল, হাজার হাজার রাজনৈতিক নেতা কর্মী এবং মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করা হয়েছিল। চারটি সংবাদপত্র ছাড়া সবগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি বাকশাল কায়েম করা হয়েছিল। এই প্রেক্ষাপটেই পঁচাত্তর সালের মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়। আজকে আমাদের তরুণরা স্লোগান দিয়েছে কেন? We want justice. এবং তরুণদের এসে স্লোগানে সারা বাংলাদেশে দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়েছিল। আজকে একজন এক একটা অস্বীকার করতে চায়, কিন্তু আমরা কি সাতচল্লিশকে অস্বীকার করতে পারবো? আমরা কি বাউন্নকে অস্বীকার করতে পারবো? আমরা কি একাত্তরকে অস্বীকার করতে পারবো? আমরা কি নব্বইয়ের যে আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে এখানে যারা উপস্থিত আমরা সবাই রাজপথে আন্দোলন করেছি। নব্বইয়ের আন্দোলনে আমাদের রফিক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন। এই নব্বইয়ের আন্দোলনে আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশে একানব্বই সালের সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে জামায়াত ইসলামী আঠারোটি আসন এককভাবে লাভ করেছিল। অনেকে মিশ্রিত করে ফেলে যে বিএনপির সাথে মিলে আমরা আসন পেয়েছি। নো, উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামায়াত ইসলামী এককভাবে নির্বাচন করে আঠারোটি আসন লাভ করেছে এবং বিএনপি একশো চল্লিশটি আসন লাভ করে সরকার গঠন করতে পারতেছিল না। কিন্তু জামায়াত ইসলামীর আঠারো জন সংসদ সদস্যের সমর্থন নিয়ে তৎকালীন ভারপ্রাপ্ত আমির আব্বাস আলী খান প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেবকে বলেছিল, আমরা নিঃশর্ত সমর্থন ব্যক্ত করলাম। সেই জিনিস ভুলে গেলে হবে না। এই জন্যে আজকে আমাদের আন্দোলনে কেউ শুধু একাত্তরকে বলতে চায়, একাত্তরও আছে আমাদের মহান গর্বের বিষয়, যে একাত্তরের কারণে আমরা স্বাধীনতা পেয়েছি। আজকের স্বাধীনতা দিবসে আলোচনা সভা করছি। এক এক ভূমিকা বিতর্ক থাকতে পারে, কিন্তু স্বাধীন বাংলাদেশে আমরা আজকে একটি রাজনৈতিক দল হিসাবে কাজ করে যাচ্ছি। এই স্বাধীন বাংলাদেশে মানুষের মুক্তি এবং সংগ্রামের জন্যে একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্যে জামায়াত ইসলামী কাজ করেছে। এবং এই স্বাধীন বাংলাদেশে এগারোটি সংসদে জামায়াত ইসলামীর প্রতিনিধিত্ব ছিল। জামা আমিরে জামায়াত সেক্রেটারি জেনারেল সহ জামায়াত ইসলামী নেতৃ নেতৃবৃন্দ প্রতিনিধিত্ব করেছে। জামায়াতের পঞ্চান্ন জন সংসদ সদস্য বিগত সংসদ নির্বাচন বিগত সংসদে প্রতিনিধিত্ব করেছে। তো আমাদের পাঁচজন মহিলা সংসদ সদস্য ছিল। এটা হচ্ছে বাংলাদেশ গঠনে জামায়াত ইসলামীর অবদান। এর জন্য আজকে বলতে চাই, নির্বাচনকে আগে, সংস্কারকে পরে নিয়ে যেতে চান। আমরা বিচার চাই, সংস্কার চাই, নির্বাচনও চাই। গতকাল প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। উনি তো উনার আগের কমিটমেন্টে আছেন। এত তাড়াহুড়া কেন? নির্বাচন নিয়েও তাড়াহুড়া দরকার নাই, সংস্কার নিয়েও দরকার নেই। অন্তর্বর্তী সরকারের উপরে সব দলের আস্থা আছে এবং নির্বাচনকালীন সরকার বলেছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন এবং সংস্কারের কাজ শেষ করে নির্বাচনের দিকে যাবে। কোনো কোনো মহলের অতি তাড়াতাড়ি নির্বাচনের কথা বারবার বলে অন্তর্বর্তী সরকারকে বিব্রত করা হচ্ছে। আমরা বিচার চাই। গতকাল দুইটি জায়গায় চব্বিশের শহীদদের প্রোগ্রাম ছিল। শহীদ ফায়াজে ফায়াজের বোন নেতৃবৃন্দের সামনে কান্নাকাটি করে বলতেছেন, আমার মা আট মাস বাকরুদ্ধ, আর আপনার বিচারের কথা না বলে কেবল নির্বাচনের কথাই বলতেছেন। হ্যাঁ, নির্বাচন হবে, কিন্তু আমার ভাইয়ের খুনের বিচার হবে না, এই কথাটা তো বলেন না বেশি। আজকে চব্বিশের শহীদদের কথা পাশ কাটিয়ে গিয়ে অনেকে কেবল নির্বাচনের কথা বলছে। চব্বিশের শহীদের রক্তের কারণেই তো নির্বাচন করার সাহস আমরা পেয়েছি। আমরা তো দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচন বন্ড করতে পারলাম না। দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবর থেকে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আওয়ামী লীগ তো নির্বাচন করে ফেলল।
আমরা তো আমাদের সক্ষমতা নিয়ে সে নির্বাচন প্রতিরোধ করতে পারিনি। যে তিনটি নির্বাচনের মধ্যে দিয়ে আওয়ামী লীগ দুই হাজার চোদ্দের একশো চুয়ান্ন জন বিনা ভোটের এমপি, দুই হাজার আঠারোতে দিনের ভোট রাতে, আর দুই হাজার চব্বিশে ডামি, এই তিনটি নির্বাচনে বিরোধী দল মাঠে ছিল, ভূমিকা পালন করেছেন, কিন্তু আওয়ামী লীগকে কর্তৃত্ববাদী শাসনের দিকে আওয়ামী লীগ চলে গিয়েছে। এই জন্যে পাঁচই অগাস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। তাই আজকে যে কয়েকটি কথা বলতে চাই, যে সাম্য, ন্যায় বিচার, মানবিক মর্যাদার এই বাংলাদেশ গঠনের ক্ষেত্রে জামায়াত ইসলামী অতীতে ভূমিকা রাখিয়েছে, সামনে এই ভূমিকা অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। স্বাধীনতা জাতীয় দিবসের এই সময় আমি আমরা বলতে চাই যে বিগত সরকারগুলো বিবিধের রাজনীতি চালু করে রেখেছে। কেন? বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে যেন ঐক্যের বন্ধন তৈরি হইতে না পারে। কিন্তু পাঁচই অগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে প্রমাণ হয়েছে যে আমরা কে কোন দল করি রে বিষয় নয়, আমরা বাংলাদেশের সকল মানুষ ফেসিস্টের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। আজকে ভারতীয় আধিপত্যবাদ বিতাড়িত হয়েছে পাঁচই অগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে। এখন আমাদের অনেক রাজনীতিদের কথার মধ্যে ফেসিস্টদের কিভাবে পুনর্বাসন করা যায় আর ভারতীয় আধিপত্যবাদের লেহন করে কিভাবে কোন কার্য সাধন করা যায়, এই ধরনের আলামত আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের আঠারো কোটি মানুষ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, আমরা কোনো দেশের বিরুদ্ধে নই। কিন্তু যারা আমাদেরকে অবরুদ্ধ করে রেখেছে, যারা আমাদের গণতান্ত্রিকভাবে নির্বাচনে বাধা দিয়েছিল, অনেকে এখন অন্তর্ভুক্তি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে। বলেন তো, দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির বিএনপি জামাতকে ছাড়া যে নির্বাচন হয়েছে, এই ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারে ভারত কি কথা বলেছে? তা আজকে কেন ওকালতি করতে আসতেছে, যখন ছাত্র জনতার দাবি হচ্ছে যে আওয়ামী লীগ তিনবার নির্বাচন করতে দেয়নি এদেশের জনগণকে, এই জন্যে এখনকার নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া হবে, আলোচনা জনগণের মধ্যে আছে, জনগণই চায় না, সে কারণে এই ওকালতি চলবে না। এই ফেসিস্টের বিচার হয়ে এই বিচারের ফয়সালা চূড়ান্ত হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন করা যাবে না। যে সমস্ত রাজনৈতিক দল শহীদদের রক্তের সাথে বেইমানি করে ফেসিস্টদেরকে পুনর্বাসন করার জন্যে ভিন্নমুখী পদক্ষেপ নিচ্ছেন, এই দেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, বিভেদ সৃষ্টি করে, অনৈক্য সৃষ্টি করে ভারতীয় আধিপত্যবাদ বজায় রাখার জন্য একটা কৌশল ছিল, আর এটা ছিল সংখ্যালঘু সংখ্যাগুরু। আলহামদুলিল্লাহ, পাঁচই আগস্টের পরে জামাত ইসলামের আমিরে জামাত বক্তব্যের মধ্য দিয়ে বলে দিয়েছেন, সংখ্যাগুরু সংখ্যালঘু বুঝি না আমরা, আমরা বুঝি এই দেশের সবাই আমরা বাংলাদেশের নাগরিক।
এবং আরেকটি কথা এসেছে, তিপ্পান্ন চুয়ান্ন বছরে অমুসলিম বা ভিন্ন ধর্মাবলম্বীদের জমি কারা দখল করেছে, একটা তদন্ত করা হোক। কারা দেশ চালিয়েছে, কারা এটার সাথে যুক্ত আছে, আমির জামাত কিন্তু দাবি আগেই বলে দিয়েছেন। আজকের এই দিবসে আমরা বলতে চাই, আমরা জাতীয় ঐক্য চাই। আমরা বাংলাদেশের সকল দল পথের মানুষ ঐক্যবদ্ধভাবে আমার প্রিয় বাংলাদেশকে গড়ে তুলতে চাই। বাংলাদেশের প্রশ্নে সকল দল আমরা এক থাকব। দলীয় নীতির প্রশ্নে ভিন্নতা থাকতে পারে। আসুন, ছাত্র জনতা যে চেতনা নিয়ে অভ্যুত্থান সফল করেছিল, আমরা আমাদের দেশের সার্বভৌমত্বের প্রশ্নে এবং টেকসই গণতন্ত্রের প্রশ্নে আমাদের সুষ্ঠু অবাধ নির্বাচনের ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই প্রিয় পরিবর্তিত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এগিয়ে যাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।